মাইলস্টোন ট্র্যাজেডি ঘিরে নানিয়ারচরে বিএনপির দোয়া। ঢাকার উত্তরায় মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনায় নিহতদের আত্মার মাগফিরাত কামনা এবং আহতদের দ্রুত সুস্থতা কামনায় বিশেষ দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেছে নানিয়ারচর উপজেলা বিএনপি। বুধবার বিকেলে নানিয়ারচর উপজেলা বিএনপির উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নানিয়ারচর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ নুরুজ্জামান। এ সময় উপজেলা বিএনপির সহসভাপতি নুরুল ইসলাম ও রণ বিকাশ চাকমা, সাধারণ সম্পাদক ফারুক হাওলাদার, সাংগঠনিক সম্পাদক কবির হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন উপজেলা মডেল মসজিদের ইমাম হাফিজ মাওলানা ওবায়দুল্লাহ। এদিকে উপজেলা সদরের পাশাপাশি ওয়ার্ড পর্যায়ে দোয়া ও মোনাজাতের উদ্যোগ নিয়েছে সংগঠনটি। এদিন সন্ধ্যায় উপজেলার বগাছড়ি, ইসলামপুর এবং বুড়িঘাট এলাকায় দোয়া মাহফিলের আয়োজন করা হয়। Desk report, C H T T V.